আসসালামু আলাইকুম বন্ধুরা, শান্তি'র ব্লগের রান্নায় সবাইকে স্বাগত। আবারও চলে এলাম প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি করে দেখাবো দারুণ স্বাদের মটরশুঁটির একটা রেসিপি। তো এটা পকোড়া বলতে পারেন বা চপও বলতে পারেন। তো এখন তো শীতকালে প্রচুর প্রচুর মটরশুঁটি পাওয়া যায়, তো আপনারা এইভাবে করে একবার বানান। তো চলুন রেসিপিতে শুরু করা যাক। আমি এখানে মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, 400 গ্রাম মটরশুঁটি এখানে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা পাত্রে পানি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এতে মটরশুঁটিগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি এতে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। দেখুন এটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর এটাকে আমি ঠান্ডা করতে দিয়েছি, পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে কেটে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। তো এখানে এগুলো কেটে নিয়েছি। আর এদিকে মটরশুঁটিটা ঠান্ডা হয়ে গেছে, এটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর দেখুন এটা এইভাবে সেদ্ধ করে নিতে হবে। তো এটাকে আমি একটু মিক্সিং জারে ভেঙে নেব, সম্পূর্ণ ভাঙবো না, অল্প একটু ভেঙে নিলেই হবে। এই দেখুন এটাকে আমি ভেঙে নিয়েছি আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের কোচানো পেঁয়াজ। এরপর আমি এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আপনারা পছন্দ মতো আপনাদের ঝালটা দেবেন। এখানে আমি দিয়ে দিলাম ছোটো চামচের 2 চামচ সাদা তিল। এরপর এখানে আমি মশলা দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচ। এখানে আমি দিয়ে দিলাম গোটা জিরে
করার তোমার তারপরেও সুবিধা হলো লাস্টে যে ওরা সবাই পালাতে পারেনি।
আর মৌরি 1 চামচ করে, স্বাদ মতো নুন,
এই ওই চালাকি নয়, একদম ওটা চালাকি। যদি আমাদেরকে থাকতে হয় ওই লোকটাকে আসতে হবে আর এই কাজলকে থাকতে হবে, থাকতে হবে, স্বীকার করতে হবে, আর খড়িকে দিল না।
ধনে পাতা কুচি।
একটু অন্যায়
এরপর আমি এখানে দিয়ে দেব বেসন।
কেন ওই কথাগুলো লিখেছিলাম যে কেউ যাবে না, মাইনে
আমি এখানে হাফ কাপ বেসন নিয়েছি, আর সবটা দিইনি।
আর
আর দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার।
হলো, আর এই কথাগুলো এই কার্ডটা
হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
জল করা নামগুলো কে করেছিল?
এরপর সবগুলো উপকরণ আমি হাত দিয়ে এভাবে খুব ভালো করে মেখে নেব।
থাকার ইচ্ছা নাই একদম, যত যাই স্বীকার করলো থাকার ইচ্ছা নাই, কিন্তু বলে দিয়ে আসবো।
এখানে পানি ব্যবহার করতে হবে না। এভাবে এটা একটু
না, বলে দিয়ে আসবো, এক কাছে যাবো, মিটিং করতে যাবো, যেয়ে ওই কথাগুলো স্বীকার করে
চপের যেরকম আমরা পুর বানাই একটু টাইট মতো, সেরকম এটাকেও এভাবে মেখে নেব।
না, অসম্ভব, অসম্ভব।
এটা একটু শক্ত মতো হবে।
কোনোদিন 50,000 1 লাখ না হবে, কোনো সবাই কোনো সবাই
এখানে যদি মনে হয় আপনাদের চেয়ে অনেকটাই শুকনো লাগছে আর এটা হাত দিয়ে এইভাবে মাখা যাচ্ছে না, তাহলে হয়তো এক চামচ এখানে পানি ব্যবহার করতে পারেন।
বলতে হবে বেশি না, তুমি 1-1.5 হাজার লোক করতে জব থাকবে বলে।
তো এভাবে করে ভালো করে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। আর দেখুন এভাবে যেভাবে আমরা চপ ভাজি এরকম চপের মতো শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন এটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এরপর আমি এভাবে একটু নিয়ে এভাবে দেখিয়ে দিচ্ছি, এরকম চপের মতো শেপ দিয়ে নিতে হবে এরকম।
না, লোক আছে।
তো এটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি এখানে একটা কড়াই গরম করে নিয়েছি আর এতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল।
যেরকম হ্যাঁ আমাদেরও নাম নাই কেন, এটা দিল না জবাব।
তেলটা বেশ ভালো মতো গরম করে নিতে হবে। এটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে এগুলোকে ভেজে নেব। তো এখানে আমি খুব বেশি দিইনি, অল্প পরিমাণ দিয়েছি, কারণ এখানে সবগুলো একসঙ্গে দিলে এটা উল্টানো যাবে না। এভাবে করে এটাকে সাবধানে একটু উল্টে নিতে হবে। তো বন্ধুরা একবার হলেও বাড়িতে এভাবে করে বানিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আর এখন তো শীতকালে প্রচুর প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়। মটরশুঁটি সবসময় পাওয়া যায়, কিন্তু শীতকালে একটু বেশি পরিমাণে পাওয়া যায় আর দামটা একটু কমের দিকে থাকে। তো দেখুন এগুলো আমার উল্টে পাল্টে এরকম লাল লাল করে একটু ভেজে নিয়েছি। এই দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখুন। আবারও আমি বাকিগুলোকে পরের ব্যাচে এরকমভাবে ভেজে নিয়েছি। তো সবগুলোকে আমি ভেজে নিয়েছি দেখুন।
সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন, বিকালে চায়ের সঙ্গে খেতে এটা দুর্দান্ত লাগে।
এগুলো অনেক সময় লাগবে চিকেন পকোড়া এইসব।
তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আমার এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সস দিয়ে বা চায়ের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। দেখুন, অনেকটাই মুচমুচে হয়েছে, অসাধারণ খেতে লাগে, অসাধারণ। বন্ধুরা, একবার হলেও বাড়িতে এভাবে করে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন এটা কেমন হয়েছে। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।